ওই সময়তে অস্ত্রধারী ছিলেন না নিরস্ত্রধারী ছিলেন আসলে?
উনি অস্ত্রসহ ছিলেন। উনি ওই ডাকাত দলকে ঘেরাও করার পরে এক একজন পালিয়ে যাচ্ছিল, তো তিনি তাকে অত্যন্ত সাহসী ছিলেন, তিনি তাকে চেস করতেছিলেন। চেস মানে তাকে ধাওয়া করছিলেন যাতে ধরা যায়। সেজন্য ওখানে যখন গেলে একটু দূরে যাওয়ার পরে দুষ্কৃতিকারী তার উপরে ছুরি দিয়ে আঘাত করে, ভালো খারাপ জায়গায় লেগেছিল, তার একটা গুরুত্বপূর্ণ ভেইনে লেগে যায়, রক্তপাত হয়েছিল। সর্বোচ্চ চেষ্টা ছিল, বা আনফর্চুনেটলি বাঁচানো যায়নি।
স্যার, আরেকটা প্রশ্ন হচ্ছে যে এই যে যারা গ্রেপ্তার হয়েছে এবং যারা তাকে হত্যা করেছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা আসলে কি কি কিভাবে আপনারা নেবেন, পরবর্তী পদক্ষেপগুলো?
আমরা সর্বোচ্চ আমরা আমাদের অফিসারদের হত্যাকারী হিসেবে যে যে ব্যক্তি এবং যে দলটা ছিল তাদের বিরুদ্ধে সর্বোচ্চ দেশের আইন অনুসারে সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করার জন্য যা যা করণীয় আমরা সবই করব। আমাদের অফিসারদের অফিসারের গায়ে হাত দেওয়া এবং আলটিমেটলি আমরা আমাদের এক অত্যন্ত সাহসী, কর্মঠ, দক্ষ একজন অফিসারকে হারিয়েছি, খুব সহজে এটা আমরা ছাড়ব না।
ঠিক আছে স্যার, thank you.
Sir, পরিবার থেকে একটি কথা বলছি, এখানে কি আরো কোনো সৈন্য আহত হয়েছে কিনা এরকম?
না, এটা হয়েছিল যে মূলত বাড়ি ঘেরাও করার পরে একদিক দিয়ে যখন পালিয়ে যাচ্ছিল, এই জায়গাটা ছিল লেফটেন্যান্ট তানজিম যেখানে ছিল সেই দিক দিয়ে। সো ও যখন পালিয়ে যাচ্ছিল সে তাদেরকে ধাওয়া করে ধরার জন্য, যেটা আমরা করে থাকি, আমরা সর্বোচ্চ চেষ্টা করে থাকি। সাহসী ছেলে, সে ওখানে গিয়ে অফিসার তাকে চেস করতে করতে একটু দূরে চলে গিয়েছিল, চলে যাওয়া যখন জাপটে ধরেছিল তখন সে ইয়ে করেছে। এখানে অন্যরা এইখানে ছিল না, অন্যরা যখন টের পেয়েছে যে সে ধাওয়া করছে ততক্ষণে কিছুটা সময় লেগে গিয়েছে, এর মধ্যে তাকে তিনটা কোপ দিয়ে ফেলেছে। ভুল জায়গায় ভুল একটা শিরার মধ্যে কোপ পড়ে গিয়েছিল, শিরাটা কেটে যাওয়ার পরে রক্তক্ষরণ হয়, ফলে তাড়াতাড়ি সে মৃত্যুবরণ করে।
এখন পর্যন্ত কতজন আটক এবং উদ্ধার?
আমরা ছয়জনকে আমরা ধরেছি এবং অন্যান্য অস্ত্র, দেশীয় অস্ত্র, বিদেশি অস্ত্র আমরা উদ্ধার করা হয়েছে। তাদের বিরুদ্ধে আমরা সর্বোচ্চ দেশের আইন অনুসারে সর্বোচ্চ শাস্তিমূলক ব্যবস্থা আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ।
আর এই ছয় জনের মধ্যে কি হামলাকারী আছে কি?
হামলাকারী একজন আছে, এখন বোঝা যাচ্ছে না, যারা পিছনে যে যারা ধরেছে এটা আমরা দেখে বলতে হবে। হামলাকারীদের মধ্যে অবশ্যই হামলাকারীদের অংশ হিসেবেই আমরা ছয়জনকে আমরা ধরেছি।
স্যার, পরিবারের জন্য কোনো পদক্ষেপ আপনার?
আমরা তো এখানে এসেছি তার সমবেদনা জানানোর জন্য আমরা এসেছি। আমাদের আমরা অত্যন্ত সাহসী অফিসার হারিয়েছি, আমরাও দুঃখিত। এই তো আমরা বলেছি ওনাদের সাথে।
নিহত হইল, আর কোন সৈনিক আহত কেন হয় নাই? এর তদন্ত, সঠিক তদন্ত, সঠিক বিচার দাবি করি। সঠিক বিচার আমার নির্জনের। কোন সৈনিক আহত হয় নাই কেন? সেই সৈনিক কই? সেই সৈনিক সামনে আসুক, যারা সাথে ছিল, যারা সাথে ছিল তারা আসুক যে আমরা ছিলাম। আমার নির্জনরে দেন, আমার নির্জনের তদন্ত করেন, আমার নির্জনের সঠিক বিচার। নির্জন, নির্জনরে মারছে, নির্জনরে হত্যা করছে, নির্জন মরেন নাই, নির্জন মরে নাই। কেন নির্জন একা গেল?
নির্জন কেন একা যাবে? নির্জন একা যাওয়ার ছেলে না, অনেক ব্রেন, অনেক ব্রেন, ও একা যাবে না। কেন ও একা গেল? ওর পিছনে আর সৈনিক কেন আহত হইল না? সে সৈনিক কই? সে সৈনিক কই? আর কোনো সৈনিকের আহত নাই, নির্জন একা নিহত হয়। কেন হবে নির্জন নিহত? আর সৈনিক কই? সৈনিক দেন, সে সৈনিক।